গরম তো প্রায় চলে এসেছে, তাই এই গরমের হাত থেকে শরীর ও মনকে ঠান্ডা রাখার জন্য এই বেলপানা রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম। আর কি অদ্ভুত ব্যাপার দেখো, গরমটাও ঠিক আজই পড়ে গেল। দুপুরবেলাতে গরমে সবাই এত বেশি হাঁসফাঁস করছিল, তাই আমিও আর আগে পরে না ভেবে কোমর বেঁধে বেলের শরবতটা বানাতে বসে পড়লাম। প্রথমেই আমি দুটি বেলকে ভেঙে তার থেকে শ্বাস বার করে নিলাম। এরপর একটু একটু করে জল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে বেলের কাঠটা বার করে নেব। এরপর একটা ছাঁকুনির সাহায্যে কাঠটাকে ছেঁকে নেব। এদিকে আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও চটকে চটকে তার থেকে কাত বার করে নেব। এরপর একে একে তেঁতুল জল সঙ্গে পরিমাণ মতো চিনি, বিট লবণ, একটু চাট মশলা ও একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। শরবতটাকে আমি একটু পাতলা করার জন্য একটুখানি জল দিয়ে দেবো এবং ভালোভাবে মিশিয়ে নেবো। ব্যাস, তাহলেই আমার বেলের শরবত রেডি। বেল যেহেতু এমনিতেই ঠান্ডা, তাই আমি এখানে আর বরফ অ্যাড করিনি। তোমরা চাইলে বরফ অ্যাড করে তারপরে সার্ভ করতে পারো। তো সামনের এই হাঁসফাঁস করা গরমের দিনগুলিতে তোমরা এই বেলপানা রেসিপিটা নিজেরাও করে খেও আর সকলকে খাইও, তাতে শরীর মন দুই ঠান্ডা থাকবে।